নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা করলেন। ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার নিয়ে দারুণ খুশির খবর আপনাদের জন্য।
কি লক্ষীর ভান্ডার, মায়েরা খুশি? কি মা আম্মারা তো খুশি না মনে হচ্ছে? খুশি তো?
লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে আপনাদের জন্য নিয়ে আসছে খুশির খবর। ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার কবে থেকে দেয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হলো। বন্ধুরা, এবার ডিসেম্বর মাসের টাকার বড় চমক, কারা কত টাকা পাবেন বিস্তারিত জানবো। কারণ এখন বন্ধুরা লক্ষীর ভান্ডারে যেই পরিমাণের অর্থ দেওয়া হয় তার থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই অর্থের পরিমাণ অন্য চেঞ্জ হচ্ছে এবার। তো বন্ধুরা, কারা কত অ্যামাউন্ট ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পাবেন আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় উপহার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মহিলাদের জন্য চালু করা হয়েছিল। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে আপনাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্প প্রতি মাসে মাসে আর্থিক সুবিধা দেওয়া আসছে। কিন্তু বন্ধুরা, এই ডিসেম্বর দু হাজার পঁচিশে সব থেকে বড় আপডেট, বিশাল পরিবর্তন হয়েছে লক্ষীর ভান্ডার। কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা মমতার। তো লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে যা যা ঘোষণা রয়েছে আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে লাইভ জানিয়ে দেবো। ডিসেম্বর মাসে কারা কত টাকা পাবেন, পাশাপাশি কবে থেকে দেওয়া হবে এবং যারা নতুন আবেদন করছেন নতুন মহিলারা কি হবে, নতুন মহিলারা কবে পাবে। কারণ অনেকে রয়েছেন যারা দু তিন মাস আগে আবেদন করে রেখেছেন কিন্তু এখনও লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, তাদের জন্য ঘোষণা করা হয়েছে। এবং যে সকল অঞ্চলে লক্ষীর ভান্ডার বন্ধ আছে বা আপনারা পাচ্ছেন না তাদের জন্য ধামাকা আপডেট। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটা জানানোর চেষ্টা করব। আপনাদের ভিডিও অবশ্যই কাজে আসবে বা উপকার আসবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে এখন থেকে একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে আমরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে মমতা রাজ ধামাকা খবর লক্ষীর ভান্ডারে। লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে লাইভ জেনে নিন। কারা কবে পাবেন তারিখও জানানো হয়েছে। ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পে অত্যন্ত খুশির খবর, কবে থেকে দেওয়া হবে, কারা কত পাবেন বিস্তারিত জেনে নেব। বাংলার মা বোনদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর। ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বাংলার মা বোনদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি মাসে মাসেই আর্থিক সহায়তা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে, যা তাদের পরিবার ও সংসার খরচে হাত খরচে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
যার কারণে মহিলাদের কাছে এই প্রকল্প অত্যন্ত জনপ্রিয় এবং প্রতি মাসে মাসে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্প দেওয়া হয়, তাই ডিসেম্বর মাসেও লক্ষীর ভান্ডার কবে দেওয়া হবে তা জানানো হয়েছে। বন্ধুরা, বিগত মাসের মতন এ মাসে আর দেরি হবে না বা মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লাগবে না। ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাংলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিসেম্বরের তিন থেকে চার তারিখের মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এবার আজ সাত আট দশ তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে না, সবাই তিন থেকে চার তারিখের মধ্যেই পেয়ে যাবেন। আর এবার বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প আর্থিক সুবিধা প্রত্যেকটি ট্রেজারি অফিসকে নির্দেশ দেওয়া হয়েছে একসাথে দেওয়া হবে। বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা সরাসরি ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অনুযায়ী বিল পাস হলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, আর প্রতি মাসে মাসে বিল চলে আসে। আর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে। তাই ট্রেজারি অফিস থেকে এবার বিল পেশ হয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। আর প্রত্যেকটি ট্রেজারি অফিসকে নির্দেশ দেওয়া হয়েছে সবার ব্যাংক অ্যাকাউন্টে একসাথে দেওয়া যাতে হয়, কারণ আমরা দেখেছি বিগত মাসগুলিতে লক্ষীর ভান্ডার দেওয়ার শুরু হলেও তিন চার দিন পাঁচ দিন পর পর দেওয়া হয়, মানে ধাপে ধাপে সবাই পান। কিন্তু এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সবাই একদিনেই বা তিন থেকে চার তারিখের মধ্যে পাবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা, আমরা জানি বিভিন্ন ভাতা প্রকল্প আমাদের চালু আছে, যেমন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন একাধিক রয়েছে। তো বিভিন্ন ভাতা প্রকল্প ওই সেম একই সময় তিন থেকে চার তারিখের মধ্যেই দেওয়া হবে। পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য খুশির খবর, যারা নতুন করে আবেদন জমা করেছিলেন বিগত এক দেড় মাস আগে দুয়ারে সরকার ক্যাম্পে বা পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান ক্যাম্পে বা অফিসে এসে আবেদন জমা করেছিলেন, যে যেভাবেই আবেদন জমা করে থাকুক না কেন, ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পে তাদের নাম তোলা হয়েছে। মানে নতুন মহিলা, অনেক নতুন মহিলার নাম তোলা হয়েছে। আর এখানে একটি ব্যাপার রয়েছে, অনেক নতুন মহিলার নাম তুলবার সময় বা এন্ট্রি করবার সময় অনেক পুরাতন মহিলাদের নাম বাদ চলে যাচ্ছে, মানে সাইট বা ওয়েবসাইটের বিভিন্ন প্রবলেমের কারণে বাদ চলে যাচ্ছে। তাই প্রত্যেকটি মহিলাকেই নির্দেশ দেওয়া হয়েছে সবাই তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা একবার অনলাইনে চেক করে দেখবেন আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা আছে কিনা। যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি না লেখা থাকে, যদি লেখা থাকেন যে ডিঅ্যাক্টিভ লেখা রয়েছে বা not active লেখা রয়েছে লাল কালি দিয়ে, তাহলে আপনার জন্য খুব দুঃখ সংবাদ। এরকম দেখা দিলেই অত্যাধিক তাড়াতাড়ি অফিসে যান এবং এই সমস্যার সমাধান করে আসুন। অফিসে গিয়ে জানান ব্যবসায়ীটা, আপনার জরুরি ডকুমেন্টগুলি তারা চেয়ে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকেরই এমন হচ্ছে যাদের বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডি ডিঅ্যাক্টিভ করা দেওয়া হচ্ছে। তো নতুন মহিলাদের নাম তোলার ক্ষেত্রে এই প্রবলেমটি বিশেষ করে হচ্ছে, অনেক মহিলাদের হচ্ছে, তাই একবার চেক করে নেবেন, তাহলে কনফার্ম হয়ে যাবেন। পাশাপাশি এই মুহূর্তে দেখবেন স্ট্যাটাস চেক করার সময় আর একটি জিনিস দেখতে পাবেন, ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা কিন্তু চলে এসেছে।
মানে ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, আর কিছুদিনের মধ্যেই তিন থেকে চার তারিখের মধ্যেই বাংলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাহলে এবার ডিসেম্বর মাসে কারা কত অ্যামাউন্ট পাবেন আমরা আপনাদের সেই আপডেট এবার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এমনিতেও লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া হয় যা সেম তাই দেওয়া হবে, তবে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পেমেন্টের হার বদলে যাচ্ছে, ঠিক আছে। তো যারা ইতিমধ্যেই জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি এক হাজার টাকা করে পাবেন। হ্যাঁ, জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হবে, তবে যারা নতুন এবং পুরাতন মহিলাদের আর এসসি এসটি কাস্টের মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হবে। তবে অনেক সংখ্যক মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে এই এক হাজার বারোশো পাবে না। তো কারা কত পাবেন জেনে নিন। তো যে সকল মহিলারা, অনেক জেলার মহিলারা এমন রয়েছেন যারা গত নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পায়নি, তাই নভেম্বর ডিসেম্বর একসাথে দিয়ে দেবে তাদের, এভাবে তারা কিন্তু সেই রকম অনুযায়ী পেমেন্ট পেয়ে যাবেন। তো বাংলার মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে যা যা আপডেট ছিলাম সব দিয়ে আপনাদের জানিয়ে দিলাম। কিন্তু এখানে একটি দুঃখ সংবাদ রয়েছে, অনেক সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, এই সংক্রান্ত কি আপডেট রয়েছে আমি এবার আপনাদের জানিয়ে দেবো। তো বর্তমানে আপনারা জানেন সব প্রকল্পেই আবেদন করার ক্ষেত্রে অনেক নিয়ম থাকে, তেমনি লক্ষীর ভান্ডার প্রকল্পেও কিছু নিয়ম আছে। যেমন ধরুন আপনাদের বয়স পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যেই হতে হবে, তাছাড়া আপনি লক্ষীর ভান্ডার পাবেন না। রাজ্য সরকারের তরফ থেকে যেই নিয়মগুলি বেঁধে দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে, তার মধ্যে একটি হলো আপনার বয়স অবশ্যই পঁচিশ থেকে শুরু করে ষাট বছরের মধ্যে হতে হবে। পাশাপাশি আপনাকে একজন পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী মহিলা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। তাহলে এবার যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বর মাস থেকে আর আসবে না। পাশাপাশি বন্ধুরা আরও একটি সমস্যা দেখা দিয়েছে, এটিও আপনারা খুব সহজে অনলাইনে চেক করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট জাতীয় প্রবলেম। ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় দেখতে পাবেন স্টার্ট টু রেডি পেমেন্ট লেখা আছে কিনা। যদি দেখেন যে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় স্টার্ট টু রেডি পেমেন্ট লেখা আছে তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু অনেক মহিলার এইখানে প্রবলেম দেখা দিচ্ছে, যেমন ধরুন অনেকের স্ট্যাটাসে দেখা দিচ্ছে not start ready to payment, মানে ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। সেখানে আপনার জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকতেই পারে, অনেকেই জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট অ্যালাউ নয়, তাই যাদের জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে নিজেদের নিজেদের সেলফ ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, তা না হলে লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে অনেকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি লিঙ্ক করা নেই। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি লিঙ্ক করা নেই তারা কিন্তু লক্ষীর ভান্ডার তুলতে পারবেন না। কোনো রকমভাবে লক্ষীর ভান্ডার ঢুকে গেলেও সেটা আপনি হাতে পাবেন না, কারণ কেওয়াইসি করা নেই। তাই অবশ্যই কেওয়াইসি করে নেবেন। পাশাপাশি অনেকের ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি সংক্রান্ত পরিবর্তন হয়েছে। তাই যে সকল ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে আপনি জানেন না, অবশ্যই আপনার ব্যাংকের হয়েছে কিনা জেনে নেবেন, তার কারণ আইএফএসসি কোড সংক্রান্ত সমস্যা দেখা দিলেই পেমেন্ট আসবে না। তো প্রথমত ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে অ্যাওয়্যার করা হয়েছে, পাশাপাশি বলা হয়েছে অনেক মহিলারাই এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পাওয়ার জন্য যোগ্য নন। তো যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষীর ভান্ডার আসবে না। আর এগুলি কিন্তু সার্ভে বা ভেরিফিকেশনের মাধ্যমে সবই জানা যাচ্ছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার নিয়ে যা যা আপডেট ছিল আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি দেখার পর আপনার মনে এই বিষয় নিয়ে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।